Kagoje Lebur Sorbot।
কাগজি লেবুর শরবত সারা বাংলাদেশের সুপরিচিত ইকবাল ভাইয়ের এক নম্বর স্পেশাল, খেতে দুর্দান্ত মজাদার স্বাদের কাগজি লেবুর শরবত এখন আপনার এলাকার হাটে বাজারে, গ্রামে গঞ্জে, এলাকায় এলাকায়, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে, মেলার মাঠে, খেলার মাঠে সব জায়গায় পাওয়া যায়, যা খেতেই মন চায়।
হ্যাঁ, ভিটামিন সি এ ভরপুর, চুমুকে চুমুকে মজা, এই সেই দেশ বিখ্যাত কাগজে লেবুর শরবত, কাগজে লেবুর শরবত, কাগজে লেবুর শরবত।
দূর করে ক্লান্তি, মনে আনে শান্তি।
হ্যাঁ, চুমুকে চুমুকে মজা, ভিটামিন সি এ ভরপুর, এই সেই দেশ বিখ্যাত খুবই মজাদার স্বাদের কাগজে লেবুর শরবত। অজুনা কি?
হয় কা,
ওরে বাপরে বাপরে, তোর বান্ধবী আর সব নিয়ে চলে যাচ্ছিস।
ওরে যে গরম পড়ছে, এটা ঘাম ঝরছে।
হ্যাঁ, কোনে যাওয়া যায় কদিনই?
ওই যে একটু শান্তি পাবা নে, ইকবাল ভাইয়ের কাগজি লেবুর শরবত অথবা ফলের শরবত খালি।
এক চল, ওই তো ভাই, এ ভাই এদিকে আসেন, আমাকে দিয়ে যান।
আয় ভাই, আমাদের কাগজি লেবুর শরবত দেন আর ফলের শরবত দেন।